আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর জলিল কদর নবী, সমস্ত শরীরের ভিতরে পোকা, এমন পোকা ধরে গেল। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত এলাকাবাসীরা বলল, ও আইয়ুব, এলাকার ভিতরে তোমার থাকা যাবে না, তোমার দুর্গন্ধের কারণে আমরা এলাকার ভিতরে টিকতে পারি না। ও আইয়ুব, তুমি এলাকার ভিতরে থাকতে পারবে না। হযরত আইয়ুব আল্লাহর নবী চলে গেল জঙ্গলের ভিতরে, সমস্ত গায়ের ভিতরে পোকা, এমন একটা জায়গা নাই যে জায়গার ভিতরে পোকা বসে নাই, প্রত্যেকটা জায়গার ভিতরে পোকা। এই পোকা থাকার কারণে আল্লাহর নবীর বিবিরা পর্যন্ত স্বামী থেকে পৃথক হয়ে গেছে, এলাকাবাসী পৃথক করে দিল। আল্লাহর নবী এরপরও আল্লাহর ডাকে, মালিক, ওগো আমার মাওলা রে, কত গুনাহ করছি জীবনে মাফ করিয়া দে। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো শরীরের ভিতরে পোকা, এরপরও আল্লাহর নাফরমানি করে না। আজ আপনি আমি সামান্য থেকে সামান্য যদি এলোমেলো হয়, সাথে সাথে বলি, আল্লাহ অন্য কাউকে দেখে না, আমারেই বুঝি শুধু দেখে। এটা আল্লাহ পাকের শুকর না, এটা আল্লাহ পাকের নাশুকরিয়া। আল্লাহ সেটাই বলতেছে, শুধু নামাজ পড়লেই হবে না, শুধু রোজা রাখলেই হবে না, শুধু দান সদকার করলেই চলবে না, শুধু হজ করলেই হবে না, সমস্ত ইবাদত বন্দেগী করবা, করার সাথে সাথে সর্বদা কৃতজ্ঞতা আদায় করবা কার? আরো জোরে বলেন কার? সমস্ত দুনিয়ার ভিতরে যা কিছু আছে সবকিছু সৃষ্টি করছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রাখছেন বলে মাহফিলের প্যান্ডেলে আসতে পারছি। আল্লাহ যদি চাইতো এই মুহূর্তে সাতক্ষীরা মেডিকেলের ভিতরেও কিন্তু আপনার আমার থাকা লাগতো। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ যদি চাইতো এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিত, মসজিদের মাইকে এলান হয়ে যেত, আব্দুল করিম আর দুনিয়াতে নাই। আল্লাহ পাকের চাওয়াই হলো সব। আল্লাহ পাক যদি যা না চাবে সেটা কখনো হবে নি? জোরে বলেন, হবে? সুতরাং সর্বদা সমস্ত কাজের ভিতরে আমরা ডাকবো কাকে?